Assalamu Alaikum Wa Rahmatullah। প্রিয় বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা গাছ। এই গাছটির নাম হচ্ছে সর্পগন্ধা গাছ। গাছের ফুল এবং ফল সাপে সহ্য করতে পারে না, যেই কারণে এর নামকরণ করা হয়েছে সর্পগন্ধা। বন জঙ্গলে ঝোড়ঝাপে এই গাছটি পাওয়া যায়। বর্তমান বিষধর সাপের কারণে সব জায়গায় আতঙ্কে রয়েছে মানুষ। তারা এই গাছটি লাগাতে পারেন, কারণ এই গাছটি লাগাইলে আপনি নিরাপদ থাকবেন ইনশাল্লাহ। এছাড়া এই গাছের মধ্যে রয়েছে ভেষজ অনেক গুণাগুণ, যা চিকিৎসার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। যাদের পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, এরপর ছিল অনিদ্রা, এই গাছের পাতা, ফুল, ফল ব্যবহার করতে পারেন। তবে এই গাছের ফুল, ফল, পাতা ব্যবহার করার জন্য অবশ্যই একজন বিজ্ঞ অভিজ্ঞ ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ব্যবহার করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে নতুন তথ্য মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসুস্থ ব্যক্তি কভু পারে না হাসতে, সারা জীবন যায় কাঁদতে কাঁদতে। সচেতন হন, সুস্থ থাকুন, প্রকৃতিকে হ্যাঁ বলুন। বাড়ির পাশের অযত্নে জন্মানো গাছটি আপনার জীবন রক্ষা সাহায্যকারী হতে পারে।